মুচুকুন্দ। এই মুচুকুন্দ কলিকালে জন্মগ্রহণ করলেন জয়দেব গোস্বামী রূপে। কিভাবে? না, তখন দেবতাদের সঙ্গে অসুরদের যুদ্ধ লেগেই থাকত। দেবতাদের দেব সেনাপতি হচ্ছে কার্তিক। তখন কার্তিকের আবির্ভাব হয়নি। দেবতারা শুনতে পেলেন যে পৃথিবীর মাঝে আছে মান্ধাতার পুত্র মুচুকুন্দ, সে নাকি প্রবল ক্ষমতাশালী। মান্ধাতার কাছে এসে বলছে, রাজামশাই, আপনার ছেলেকে দেবেন, আমরা স্বর্গে নিয়ে যাব সেনাপতি করার জন্য। রাজামশাই বললেন, যান যান, এ তো ভালো কথা, আমার ছেলে জীবনটা দেব কর্মে নিযুক্ত হবে, যান যান যান, নিয়ে যান। দেবতারা নিয়ে এলেন মুচুকুন্দকে সেনাপতি করার জন্য। কিন্তু সময় অনুসারে কার্তিকের আবির্ভাব হলো, মানে জন্ম হলো। সে সময় দেবতারা মুচুকুন্দকে বললেন, মুচুকুন্দ, তুমি আমাদের জন্য অনেক করেছো, অনেক কষ্ট করেছো, আর তোমাকে সেনাপতি করার দরকার নেই। আমাদের সেনাপতি মানে কার্তিক চলে এসেছে, তোমার পদটি এখন সে পাবে। তুমি আমাদের জন্য এত কষ্ট করেছো, বলো তুমি কি আশীর্বাদ নিতে চাও? মুচুকুন্দ কি চাইলো জানেন? যে প্রভু, আমি দেবতাদের অসুরদের সঙ্গে যুদ্ধ করতে করতে আমি ক্লান্ত হয়ে গেছি, আমাকে এমন আশীর্বাদ করো আমি যেন নিশ্চিন্ত ঘুমোতে পারি, কেউ যেন আমার ঘুম ভাঙাতে না চায়, নির্জন জায়গায় যেন আমি ঘুমোতে পারি। ভগবান বললেন, বেশ, যাও হিমালয় পর্বতমালা, গুহাটার নাম হচ্ছে প্রবর্ষণা গুহা, তুমি সেখানে চলে যাও, সেখানে তুমি নিশ্চিন্ত ঘুমিয়ে পড়ো, কেউ তোমার ঘুম ভাঙাতে যাবে না। আর যদি কেউ ভুল করে ঘুম ভাঙাতে যায়, যার থেকে তুমি ঘুমটি ভেঙে প্রথম লক্ষ্য করবে, সে কিন্তু ভস্ম হয়ে যাবে। চলে গেল, চলে গেল প্রবর্ষণা গুহায়, ঘুমোচ্ছে। ঘটনাটা হচ্ছে সত্য যুগে, সত্য যুগ পেরিয়ে গেল, ঘুমোচ্ছে। ত্রেতা যুগ পেরিয়ে গেল, ঘুমোচ্ছে। দ্বাপরে যখন মাঝামাঝি করে এলো, কৃষ্ণ একটা লীলা করলেন। কি লীলা? কংসবধ। কংসের দুটি স্ত্রী, অস্থি আর প্রাপ্তি।
যখন কংস বধ হয়ে গেল, অস্থি আর প্রাপ্তি, কংসের শ্বশুর মশাই হচ্ছে জরাসন্ধ। জরাসন্ধর কাছে এসে বলছে, বাবা আমাদের এইরকম অবস্থা কে করেছে? কে করেছে এমন অবস্থা? ওই যে কৃষ্ণ। জরাসন্ধের একটা সৈন্য ছিল, সৈন্যটার নাম হচ্ছে কালযবন। কালযবনকে ডেকে পাঠালেন, কালযবন, কালযবন যাও যাও, কৃষ্ণকে তুমি বধ করে এসো। কালযবন সৈন্য সামন্তদের নিয়ে ছুটতে ছুটতে যাচ্ছে কৃষ্ণকে বধ করার জন্য। আর কৃষ্ণ কালযবনকে দেখে ছুটতে ছুটতে যাচ্ছে। যেই না ছুটতে ছুটতে যাচ্ছে, কালযবন বলছে, দেখেছিস গোয়ালার ছেলে আমার সাথে পারে, দেখ কেমন ভয় পালিয়ে যাচ্ছে, দেখ দেখ দেখ। আর কৃষ্ণ তার যে গায়ে উত্তরীয়টি ছিল, সেই উত্তরীয়টি দেখিয়ে দেখিয়ে ছুটতে ছুটতে এলো কোথায়? না সেই প্রবর্ষণা গুহায়, যেখানে মুচুকুন্দ ঘুমোচ্ছিল, সেই প্রবর্ষণা গুহায় ঢুকেছে। তার যে উত্তরীয়টি, সেই যে মুচুকুন্দ ঘুমোচ্ছিল, তার গায়ে আচ্ছাদন করে দিলেন, মানে ঢাকা দিয়ে দিলেন। এবার অন্ধকারের গুহায় লুকিয়ে পড়লেন। আর এদিকে কালযবন সে গুহায় ঢুকে পড়েছে। সেই যে উত্তরীয়টি দেখে ভাবছে কৃষ্ণ ঘুমাচ্ছে, কিন্তু মুচুকুন্দ ঘুমাচ্ছে। যেই না কৃষ্ণ মনে করে পদাঘাত করলেন, মুচুকুন্দ ঘুমটি গেল ভেঙে। যেই না ঘুম ভেঙেছে, যেই না কালযবনের দিকে তাকিয়েছে, কালযবন ভস্ম হয়ে গেল। ভগবান বেরিয়ে এলেন, এসে বলছে, মুচুকুন্দ কেমন আছো? ও তাহলে আপনাদের লীলা চলছিল? হ্যাঁ মুচুকুন্দ, তুমি কি আর ঘুমাবে? না না প্রভু, আমি আর ঘুমাতে চাই না। মুচুকুন্দ, তুমি আমাদের জন্য অনেক করেছো, অনেক কষ্ট করেছো, বলো তুমি কি আশীর্বাদ নিতে চাও বলো? প্রভু এটা কোন যুগ? না এটা হচ্ছে দ্বাপর যুগ। এরপরে কি যুগ আসবে? না পরে যুগ আসবে কলি যুগ। প্রভু সে কলিকালে তুমি আমাকে আশীর্বাদ করো, আমি যেন ভক্ত হতে পারি। বলে বেশ, আমি তোমাকে আশীর্বাদ করলাম। সে বীরভূম জেলা কেঁদুলি গ্রামে তুমি জন্মগ্রহণ করবে, তোমার নাম হবে জয়দেব গোস্বামী। আজকে জয়দেব গোস্বামী উন্মাদ পাগল, গ্রামে গ্রামে ঘুরে বেড়ায়, গ্রামে গ্রামে ঘুরে বেড়ায়, উস্কো শুষ্ক চুল।